বাড়ি করুক না বিজ্ঞান, এত বিজ্ঞান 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 সারাদিন মুখে ফেনা উঠায় দেয়, বাড়ি করুক না খাদ্যের থেকে ভিটামিন।
করুক না বিজ্ঞান, বিজ্ঞান সারাদিন ফেনা উঠায়, করুক না খাদ্যের থেকে ভিটামিন।
মেশিন আছে নাকি?
মেশিন আছে নাকি?
সব ধরনের ভিটামিন কে বাইর করে?
ভিটামিন কে বাইর করে?
পেটে যাওয়ার পরে বাইর করে সাপ্লাই করে, জায়গা মতে দেয়।
যাওয়ার পরে বাইর করে জায়গা মতে দেয়।
তো যেটা বুঝাইতেছিলাম, একটু ভাবেন, কাজে দিবে, বিবেকের পর্দা খুলতে পারে,
একটু ভাবেন কাজে দিবে, পর্দা খুলতে পারে,
বিকাশ ভিতরে ঘটতে পারে, উঁচা মাথাটা নুইতে পারে।
বিকাশ ভিতরে ঘটতে পারে, মাথাটা নুইতে পারে, তো মাথা নয় না, মাথা উঁচা,
এখন তো মাথা নয় না, এখন তো মাথা উঁচা। কেউ আল্লাহর সামনে ঝুঁকতে চায় না,
আল্লাহর সামনে ঝুঁকতে চায় না,
যেটাকে হাদিসে তাওয়াজু বলে।
তাওয়াজু বলে,
কেউ মাথা নত করতে চায় না,
নত করতে চায় না।
পারে না। একটা গোটা গেছে বিদায়, ফেরাউনের কাহিনী গোটা গেছে বিদায়, এখন আর কেউ খোদাই দাবি করতে চায় না।
গোটা গেছে বিদায়, গোটা গেছে বিদায়, খোদাই দাবি করতে চায় না।
নাইলে যদি এই কাহিনী না ঘটতো তাহলে ডেলি মানুষ নিজেরে খোদা বলতো।
কাহিনী না ঘটত নিজেরে খোদা বলতো,
ওই কাহিনীটা গোটা যাওয়ার কারণে একটা ছাপ পড়া গেছে,
ছাপ পড়া গেছে,
নাইলে বাপ দেখলে তো এরকমই বোঝা যায়,
এরকমই বোঝা যায়।
নাইলে নিজেকে খোদা ভাইবা ফেলতো যে আমিই খোদা।
খোদা ভাইবা যে আমি খোদা।
একটা কাহিনী ঘটার কারণে একটু হুঁশ আসছে, বলে না, তারপরও লেখে গডফাদার,
একটু হুশ আসছে, বলে না, তারপরও লেখে গডফাদার,
না লেখে না?
না লেখে না, হ্যাঁ লেখে না গডফাদার।
হ্যাঁ, পত্রিকায় লেখে না গডফাদার? গডফাদারের অর্থ কি?
গডফাদারের অর্থ কি?
গড যদি আল্লাহ হয় তো ফাদার অর্থ কি?
আল্লাহ হয়তো ফাদার অর্থ কি?
হ্যাঁ বলেন, ইংলিশ তো না মনে হয় বুঝাইতে পারি না।
ইংলিশ তো মনে হয় বুঝাইতে পারি না।
হুম, দুইটা হবে, হয়তো ছাগলের বাবা হবে, নাইলে আল্লাহর বাবা হবে।
হুম, দুইটা হবে, ছাগলের বাবা হবে, আল্লাহর বাবা হবে।
হ্যাঁ, এই দুই অর্থ ছাড়া তো কোনো অর্থ নাই।
হ্যাঁ, তো কোনো অর্থ না আছে,
না আছে, একটু অক্ষরের পরিবর্তন আছে, ঠিক না?
পরিবর্তন আছে, ঠিক না?
গড লিখতে একরকম আর গড লিখতে একরকম, ঠিক না?
একরকম একরকম, ঠিক না?
একটা ছাগলের বাবা আর একটা হলো আল্লাহর বাবা, তো লেখে তো।
ছাগলের বাবা হলো আল্লাহর বাবা, তো লেখে তো।
হ্যাঁ, সত্য তো এইটাই। মানুষগুলা দেখলে বড় আফসোস লাগে, মেধা আল্লাহ দিল আর পাইয়া বাবলয়া লইল।
বড় আফসোস লাগে, আল্লাহ দিল পাইয়া বাবলয়া লইল।
শিক্ষিত মানুষগুলাকে মাঝে মাঝে দেখি কি ভাব নিয়ে চলে,
মাঝে মাঝে দেখি ভাব নিয়ে চলে,
আর বলে আমি শিক্ষিত।
বলে আমি শিক্ষিত, তোর মেধা দিছে কে?
ওরা যদি জিগাই তোর মেধা দিছে কে? কে দিছে মেধা?
কে দিছে?
হুম, আপনি যে বিসিএস ক্যাডার হইলেন মেধাকে দিছে?
হইলেন মেধাকে দিছে,
আপনি যে ডাক্তার হইলেন মেধাকে দিছে?
হইলেন মেধাকে দিছে,
আপনি যে ইঞ্জিনিয়ার হইলেন ডাক্তারকে দিছে?
ডাক্তারকে দিছে,
আপনি যে আর্কিটেকচার হইলেন ডাক্তার মেধাকে দিছে?
ডাক্তার মেধাকে দিছে।
তো কমসে কম আল্লাহর সামনে তো ঝুঁকা দরকার ছিল।
ঢোকা দরকার ছিল।
এই জন্যই আমার কথা শুরু এইখান থেকে, যে একটু চিন্তা করা উচিত,
কথা শুরু এখান থেকে চিন্তা করা উচিত।
তাইলে বিবেকের পর্দা খুলবে, বিকাশ ঘটবে,
বিবেকের পর্দা খুলবে, বিকাশ ঘটবে,
বিপর্যয়ের থেকে বাঁচবে।
বিপর্যয়ের থেকে বাঁচবে।
বিপর্যয় মানে এই বিপর্যয়, আখেরাতের বিপর্যয়ের তুলনা দুনিয়ার সাথে করা যায় না,
বিপর্যয় মানে এই বিপর্যয় দুনিয়ার সাথে করা যায় না,
আখেরাতের সোয়াবের তুলনাও দুনিয়ার সাথে করা যায় না।
সওয়াবের তুলনা দুনিয়ার সাথে করা যায় না।
প্রমাণ তো দিছেন, আধা দিন তো দেরি ছিল।
প্রমাণ তো আধা দিন তো দেরি ছিল।
জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আব্দুল্লাহ আধা দিন পাঁচশো বছর আগে চলে গেছে।
জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা, রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ আধা দিন বছর আগে চলে গেছে।
কার তুলনা তুমি করো? দুনিয়ার তুলনা আখেরাতের সাথে করো?
আখিরাতের সাথে করো।
তোমার আধা দিন পাঁচশো বছর আগে, ওরা পাঁচশো বছর আগে চলে গেছে।
আধা দিন পাঁচশো বছর আগে, বছর আগে চলে গেছে।
তুমি কিয়ামত পর্যন্ত দৌড়াইলেও ওদেরকে আর ধরতে পারবে না।
দৌড়াইলেও ওদেরকে আর ধরতে পারবে না।
হ্যাঁ, দুনিয়ার চিত্রতে তুমি ধরে ফেলবে, গোড়া দৌড়ায় ওদের সাথে মিলা যাবে, কিন্তু আখেরাতের তুলনায় তুমি ধরতে পারবে না।
হ্যাঁ, দুনিয়ার তুমি ধরে ফেলবে, দৌড়ায় ওদের সাথে মিলা যাবে, তুমি ধরতে পারবে না।
সত্য তো এটাই।
সত্য তো এটাই।
এক সুবহানাল্লাহ দুনিয়াতে যে বেশি পড়ল ও যেখানে পৌঁছবে, যে কম পড়লো একবার কম পড়ছে একবার, ওর আর ওর মাঝে আকাশ জমিনের পার্থক্য হবে।
সুবহানাল্লাহ, দুনিয়াতে যে বেশি পড়লো এখানে পৌঁছবে, একবার কম পড়ছে একবার, মাঝে আকাশ জমিনের পার্থক্য।
আখেরাতের পার্থক্যটা বহুত বড়।
ওটা বহুত বড়,
তো একটু চিন্তা করা উচিত।
চিন্তা করা উচিত,
এখন চিন্তাও কাজে দিবে, কেননা আল্লাহর ঘোষণা আছে, লা তাফাক্কুরু সাআ, সামান্য সময়ের চিন্তা তোমাকে ষাট সত্তর বৎসরের ইবাদত দিবে।
চিন্তাও কাজে দিবে। ঘোষণা তাফাক্কুরু সাআ, সময়ের চিন্তা তোমাকে ষাট বছরের ইবাদত দিবে।
আজকে চিন্তায় বেনিফিট আছে, একদিন তো হাত পর্যন্ত খায়া ফেলবে।
চিন্তায় বেনিফিট আছে, পর্যন্ত খায়া ফেলবে।
চিন্তায় চিন্তায় আঙ্গুলের মাথা থেকে শুরু করবে, বগল পর্যন্ত খায়া ফেলবে, কিন্তু ওই চিন্তায় কোনো কাজে দিবে না।
চিন্তায় চিন্তায় মাথা থেকে পর্যন্ত খায়া ফেলবে, চিন্তায় কোনো কাজে দিবে না।
এই জন্য কথা শুরু ছিল, একটু চিন্তা করা উচিত
কথা শুরু ছিল, একটু চিন্তা করা উচিত।
যে আল্লাহ আমাকে দিলেন কি, কতটুকু দিলেন, আর আমি কি দিতেছি,
আল্লাহ আমাকে দিলেন কি, কতটুকু দিলেন, আমি কি দিতেছি,
কি দিতেছে, আমি কি দিতেছি,
কি দিতেছে, আমি কি দিতেছি,
কতগুলা দিলেন আর কতটুকু আমার কাছে চাইলেন,
কতগুলা দিলেন, কতটুকু আমার কাছে চাইলেন,
কতটুকু চাইলেন, বেশি তো চায় নাই।
বেশি তো চায় নাই।
এক ছোট দোয়া দিয়ে আল্লাহকে খুশি করা যায়, এক ছোট দোয়া দিয়া।
দোয়া দিয়ে আল্লাহকে ছোট দোয়া দিয়ে।
দুই শব্দ দিয়ে জিন্দেগি মাফ করানো যায়।
শব্দ দিয়ে জিন্দেগি মাফ করানো যায়।
আস্তাগফিরুল্লাহ মনের থেকে বলতে দেরি, পিছনের গুনাহ মাফ হইতে দেরি হয় না।
বলতে দেরি, মাফ হইতে দেরি,
অল্প দিয়ে তো মাফ করানো যায়।
মাফ করানো যায়।
শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না,
আল্লাহর জন্য শোভনীয় না,
এটা ডাকায়া শব্দ আর কি।
ডাকায়া শব্দ আর কি।
আল্লাহকে রাজি করা কঠিন না।
করা কঠিন না,
ডাকায়ারা বলে না পটানো সহজ, পটানো পটানো বোঝেন?
পটানো পটানো বোঝেন?
হুম,
হুম,
আল্লাহর রাজি করা কঠিন না, সহজ।
কঠিন না, সহজ।
তাইলে এই কাহিনী কেন আসতো?
কাহিনী কেন আসতো?
মুসা আলাইহিস ইসলামের মতো নবী গার ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছে বদমাশির কারণে।
মুসা আলাইহিস সালাম ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিল বদমাশির কারণে।
প্রসিদ্ধ বদমাশ ছিল, পুরা বনি ইসরায়েলের ভিতরে ধামাল মাচায়া দিছে বদমাশি করা।
প্রসিদ্ধ বদমাশ ছিল, ধামাল মাচায় দিছে বদমাশি করা।
তো মুসা আলাইহিস ইসলাম গার ধাক্কা দিয়ে শহরতে বাহির করে দিছে।
ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছে।
দীর্ঘদিন পরে ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, যাও জানাজা পড়াও।
পরে ওহি আসছে, বন্ধু মারা গেছে, জানাজা পড়াও।
তো বলছে জানাজা একা পড়াই কি করা?
পড়াই কি করা?
বলছে বনি ইসরায়েল নিয়ে যাও।
israel নিয়ে যাও,
বলছে বনি ইসরায়েল সোয়াব না দিলে যাবে না।
সওয়াব না দিলে যাবে না।
তো বলছে যে জানাজা পড়বে তার গুনাহ মাফ।
যে জানাজা পড়বে তার গুনাহ।
এই সুযোগ হাতছাড়া করে কে?
হাতছাড়া করে কে?
যা দেখে জঙ্গলে পড়া আছে ওই পুরান বদমাস।
পুরান বদমাশ
তো বনি ইসরায়েল বলতেছে মুসা আলাইহিস সালাম জীবনে বহুত খেলা দেখাইছো, এটা কি শেষ খেলা?
আলাইহিস সালাম খেলা এটা কি শেষ খেলা?
জীবনে তো তোমার কারণে অনেক কিছু দেখছি,
তোমার কারণে অনেক কিছু দেখছি,
চল্লিশ বছর মরুভূমিতে কাটাইছি, এটা সেটা হাজারো জিনিস বলছে।
বছর মরুভূমিতে কাটে, সেটা হাজারো জিনিস বলছে।
বদমাইশ আবার কবে অলি হইল?
কবে অলি হইল?
তো মুসা আলাইহিস সালাম ওহির অপেক্ষায় ছিলেন, ওহি চলে আসছে যে মুসা ছিল তো বদমাশ।
ওহি চলে আসছে, ছিল তো বদমাশ।
ফালাম্মা করুবাল মউত, যখন মউত কাছে আসছে, রাআ ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া রাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম করিবান ওয়া বাঈদা, কাছেও দেখছে দূরেও দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য কাউকে পায় নাই।
কারুবাল মউত, মউত কাছে আসছে, শিমাল, ডাইনে দেখছে বামে দেখছে, সামনে দেখছে পিছে দেখছে, কারীবান ওয়া বাঈদা, ফালাম ইয়াজিদ আহাদ, কথা বলার জন্য কাউকে পায় নাই।
ফালাম্মা রাআল উফুক, যখন উপরে চেহারা উঠায়া একটা চিৎকার দিছে, ইয়া মাল্লা তাদুররুহুদ দুনুব, আল্লাহ গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদা ওয়াহিদা, একটু তাকায় দেখেন না আমি একা একা জঙ্গলে পোড়া মরতেছি।
আল উফুক, চেহারা উঠায়া ইয়া দুনু, ক্ষতি সাধিত হয় না, তানকুসুহুল মাগফিরা, করলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, তাকায় দেখেন না একা একা জঙ্গলে পোড়া মরতেছি।
ওয়া আনতা কুলতা আন আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম।
গফুরুর রহিম। গফুরুর রহিম।
যদি মাপ না করলেন আমার লাভটা কি হলো?
লাভটা কি হলো?
আল্লাহ বলে, মুসা বনি ইসরায়েলকে জিজ্ঞাসা করো আমি কি জবাব দিব।
আমি কি জবাব দিব?
তো বনি ইসরায়েল বলতেছে সাদাক্তা ইয়া রব্বি, আপনার সিদ্ধান্ত সত্য।
সাদাক্তা ইয়ার, সিদ্ধান্ত সত্য।
এতটুকু তো মাইনা যায়,
এটুকু তো মাইনা,
একটু চিন্তা করি না
একটু চিন্তা করি না
যে অস্তিত্বটার ভিতরে কি দিলেন, কি ফিট করলেন, কি প্রযুক্তি ফিট করলেন,
কি দিলেন, প্রযুক্তি ফিট করলেন,
আর কেমনে দেখাবো?
আর কেমনে দেখাবো?
এক একটা অঙ্গ কত দামি।
ও কত দামি।
হ্যাঁ, দিবেন দুটা চোখ দশ কোটি, বিশ কোটি, আর কত দিবে?
হ্যাঁ, চোখ দশ কোটি, বিশ কোটি, আর কত দিবে?
এক একটা অঙ্গ অস্তিত্ব দিছে এক ফোঁটা পানির থেকে।
এক ফোঁটা পানির থেকে
সবচেয়ে সুস্পষ্ট, খোলার সময় তো এত নাই, একটা একটা খোলা যায়, একটা বইলেই বলা যায়।
সময় তো এত নাই, একটা খোলা যায়, বইলেই বলা যায়।
কোরআনে আছে না, ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাযযিবান, একটা নেয়ামত বইলেই আল্লাহ জিজ্ঞাসা করছে কোন কোনটাকে মিথ্যা মনে করবি বল।
আল্লাহ জিজ্ঞাসা করছে কোন কোনটাকে মিথ্যা মনে বল।
এটার আরেকটা তর্জমাও আছে, আমি তোকে এটা দিলাম, তুই আমাকে কি দিলি বল।
তর্জমাও আছে, তোকে এটা দিলাম, তুই আমাকে কি দিলি বল।
এটার তর্জমা এটাও আছে,
তর্জমা এটাও আছে,
আমি তোর জন্য এটা করলাম, তুই আমার জন্য কি করলি বল।
কি করলি বল।
এই অধিকার তো আছে।
অধিকার তো আছে।
এটা তো ঘরের মানুষও বলে, তোমার সব কথাই তো শুনি, তুমি আমার কয়টা শুনো, বলে না?
মানুষও বলে আমার কথা শোনো, বলে না?
কাপড়টা তো রেডি করে দেই, দুইয়া দেই, খাওয়া পাকায়া দেই, সামনে দেই, মাঝে মাঝে খাওয়ায়া দেই, বাচ্চা কাচ্চা পালি, তুমি আমার জন্য কি করো, কতটুক করো?
সামনে দেই, খাওয়ায় দেই, তুমি আমার জন্য কি করো, কতটুক করো?
হ্যাঁ, তো মালিকও বলে, তোরে চাকরিতে রাখলাম,
হ্যাঁ, মালিকও বলে চাকরিতে রাখলাম,
বৎসরে দুইটা বোনাস দেই, তুই আমার জন্য কতটুক করস?
কতটুক করস?
আল্লাহর কি অধিকার নেই?
আল্লাহর কি অধিকার নেই?
একটু পাবি না, চলে তো যাব, কে রইছে আর কে থাকবে?
একটু ভাবি, চলে তো যাব, রইছে আর কে থাকবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আটশো বৎসরের নমরুদি যখন থাকে নাই তাহলে কে থাকবে?
যখন থাকে নাই তাহলে কে থাকবে?
মুহাম্মদুর রসুলুল্লাহ যখন থাকে নাই তো আর কে থাকবে?
নাই তো আর কে থাকবে?
এ তো ধোকা।
তো ধোকা।
ভাবতেছি চিরদিন থাকবো, না না, চিরদিন থাকবেন না,
চিরদিন থাকবো না, চিরদিন থাকবেন না,
চিরদিন থাকবে না।
চিরদিন থাকবে না।
চিরদিন থাকবে না। মানুষ তো বোঝে না, এই জন্যই তো বুঝাইতে চাইতেছি।
মানুষ তো বোঝে না, আমি তো বুঝাইতে চাইতেছি।
বহুত মানুষ আছে যার কবরে মানুষ ফুলও দেয়, আবার বহুত মানুষ দুনিয়ায় আছে ওর কবরে গেলে থুতু দেয়।
মানুষ আছে মানুষ ফুলও দেয়, কবরে গেলে থুতু দেয়,
না দেয় না?
দেয় না?
হ্যাঁ, আবু জাহেলের কবর তো নাই, যদি থাকতো তাহলে হাজিরা ডবল টাকা খরচ করে পেশাব করতে যাইতো।
হ্যাঁ, কবর তো নাই, যদি থাকতো তাহলে হাজিরা
যখন বাড়িতেই পেশাব করে তো ওর কপালও পেশাব করতো, ঠিক না?
বাড়িতেই পেশাব, কপালও পেশাব করতো, ঠিক না?
কি না করতো না?
কি না করতো না?
হ্যাঁ,
হ্যাঁ,
হজে যায় বলতো কবর যখন আসে, আরে টাকার প্রশ্ন না, আগে পেশাব করে দেখায় লই আল্লাহরে যে ওর কপালে পেশাব করলাম।
কবর যখন আসে কপালে পেশাব করলাম,
হাজি ছুটে যেত।
হাজি ছুটে যেত।
সত্য তো এটাই, ঠিক না?
তো এটাই ঠিক না?
হুম, তো বুঝাইতে চাইতেছি আল্লাহ করুক, বুঝে আসুক
বুঝে আসো,
যে আল্লাহ আমাকে দিল কি, আমি আল্লাহকে দিতেছি কি,
দিল কি, আমি আল্লাহকে দিতেছি কি,
আল্লাহ আমাকে দিতেছেন কি,
দিতেছেন কি,
এর চেয়ে বড় কি হবে?
বড় কি হবে?
সমস্ত দুনিয়ার শহরেই তো বলতেছে বসবাস যোগ্য না।
শহরেই তো বলতেছে বসবাস যোগ্য না,
দুনিয়ার এরকম শহরের সিরিয়াল তো একটা নাই,
তো একটা নাই,
নাচ নাই।
নাচ নাই।
হ্যাঁ, কি মনে হয় বুঝাইতে পারি নাই?
হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি নাই,
দুনিয়ার এরকম শহর নাই?
এরকম শহর নাই,
দুনিয়া বইলা দিছে এটা বসবাসের, মানুষ বসবাস করে না করে না?
এটা বসবাসে করে না করে না।
হ্যাঁ, কে করাইতেছে?
হ্যাঁ, কে করাইতেছে?
কজন রুগী হইতেছে?
কজন রুগী হইতেছে?
আপনার ঢাকা শহর তো বহুত আগে বইলা দিছে দুনিয়া এটা বসবাসের যোগ্য না।
আগে বইলা দিছে বসবাসের যোগ্য না,
কলকাতা শহরকে বহুত আগে বইলা দিছে বসবাসের যোগ্য না।
বইলা দিছে বসবাসের যোগ্য না।
এরকম আশেপাশে তো বহুত শহর আছে।
বহুত শহর আছে
দুনিয়ালারা রিচার্জ করে কি বলছে বসবাসের?
বসবাসের,
আমরা তো দিব্যি ভালো আছি, ঠিক না?
ভালো আছে, ঠিক না?
রাইতো চলি, দিনেও চলি, ঠিক না?
চলি, ঠিক না?
মোচ করি, ফুর্তি করি, সব করি, কিচ্ছু তো হয় না।
করি সব করি, কিছু তো হয় না।
তাহলে কি দুনিয়া মিথ্যা? যারা বলছে রিচার্জ করছে ওদের বিদ্যা মিথ্যা?
বিদ্যা মিথ্যা
আল্লাহ চালাইতেছেন, কিন্তু তুলনায় আমি কি দিতেছি?
চালাইতেছেন, আমি কি দিতেছি?
ও মেরে দোস্ত, কঠিন কথা বলেন না,
কঠিন কথা বলেন না,
মনে চায় মাঝে মাঝে কঠিন বলি,
চাই মাঝে মাঝে কঠিন বলি,
কিন্তু দিলে লেগা যাবে এই জন্য বলি না, নরম নরম বলি।
লেগে যাবে এই জন্য নরম নরম বলি।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, একটা গালি আছে ঢাকায় গো, হুম, তোর আকলে কি অমুকে পেশাব করছে?
গালি আছে ডাকায় গো, পেশাব করছে,
শব্দটা বললাম না,
ওটা বললাম না।
হ্যাঁ, এতটুক ভাবি না কেন যে আল্লাহ আমাকে কি দিতেছে?
হ্যাঁ, আমাকে কি দিতেছে?
কি দিছে, তার বিনিময়ে চাইছে কতটুকু, চান কতটুকু,
কি দিছে, চাইছে কতটুকু, চান কতটুকু,
কতটুকু দিতেছেন।
কতটুকু দিতেছেন।
শুধু শুধু তো বলেন নাই, হায় হায় হায়, শুধু শুধু তো বলেন নাই
শুধু তো বলেন নাই, হায় হায় হায়, শুধু শুধু তো বলেন নাই।
যে নেয়ামতের হিসাব আমরা নেওয়ার মতো নিব, পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় নেব।
হিসাব আমরা নেওয়ার পঞ্চাশ হাজার বছর দাঁড় করায়,
আজকে সামান্য ভাবলেই হইতো,
সামান্য ভাবলেই হইতো।
ভাবতে ভাবতে যখন নিজেকে শূন্য পাইতো যে না, তার তুলনায় আমি কিচ্ছু করতে পারি নাই, কিচ্ছু দিতে পারি নাই, এতটুক যদি একরার করত, স্বীকারোক্তি দিত যে মালিক কিচ্ছু পারি নাই।
শূন্য পাইতো না, কিচ্ছু করতে পারি, কিচ্ছু দিতে পারি না। যদি একরার স্বীকারোক্তি কিচ্ছু পারি না।
দোয়াও তো শিখাইয়া দিছিলেন,
দোয়াও তো শিখাইয়া দিছিলেন,
দোয়া যদি না শিখাইতেন তাইলেও তো বুঝতাম।
দোয়া যদি শিখাইতেন তাইলেও তো বুঝতাম।
মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি, দোয়া শিখাইয়া দিছে।
আমালি, দোয়া শিখাইয়া দিছিলেন।
সাহাবী বলছে, আল্লাহ রসুল বলছে দ্বিতীয়বার বল, বলছে বলছে তৃতীয়বার বল, বলছে আল্লাহ তোর পিছনের সব গুনাহ মাফ করে দিছে।
আল্লাহ রসুল দ্বিতীয়বার বল, বলছে তৃতীয়বার বল, বলছে সব গুনাহ মাফ করে দিছে।
দোয়া তো শিখাইয়া দিছেন।
দোয়া তো শিখাইয়া দিছেন।
ভাইবা যদি নিজেকে শূন্য পাইতো যে কিচ্ছু তো করতে পারি না, হায় কি হবে, এতটুক বলতে দেরি, পিছনের গুনাহ মাফ হইতে দেরি নাই, শুধু এতটুক বলতে দেরি, হায় কি হবে আমার।
শূন্য পাইতো কিছু তো করতে হায় কি হবে, এতটুকু বলতে দেরি, মাফ হইতে দেরি নাই, শুধু এতটুকু বলতে দেরি, হায় কি হবে আমার।
তো হাদিসে কুদসি আছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া দানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
কুদসি আছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু গুফরানি লা তাহজান গাফারতু ওয়াল আওসার ওয়া আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আফসোস যদি আরবি জানতেন,
যদি আরবি জানতেন
আল্লাহ তো বলে সব মাফ।
সব মাফ।
ওটা আবার আরেকদিন শোনা মনে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা কি পাইছি, কি পাইতেছি আর কি পামু, এটাও তো জানি না।
আবার আরেকদিন শোনা মনে কারণে আমরা কি পাইছি, পাইতেছি আর কি পামু এটাও তো জানি না।
আচ্ছা, এটা আলাদা আলোচ্য বিষয়।
এটা আলাদা আলোচ্য বিষয়।
যেটা কথা শুরু ছিল যে আল্লাহ আমাকে কি দিছেন একটু ভাবেন,
যেটা কথা শুরু ছিল, আল্লাহ আমাকে কি দিছেন একটু ভাবেন,
বাহির নিয়ে দরকার নাই, শুধু দেহটা নিয়েই ভাবেন যেটার ভিতরে কি দিছে,
নিয়ে দরকার নাই, দেহটা নিয়েই ভাবেন এটার ভিতরে কি দিছে,
কিসের থেকে কি দিছে।
কিসের থেকে কি দিছে,
ছিল তো এক ফোঁটা পানি, ওটার থেকে কি দিছে,
পানি ওটার থেকে কি দিছে,
কেমনে সাজাইছেন, কি দিতেছেন।
কেমনে সাজাইছেন, কি দিতেছেন।